এটা হচ্ছে 26000 এর পরে দেখাচ্ছি এটা হচ্ছে 60000 এটা 60000 জি 60000 টাকা বাজার থেকে কেনা যাবে এটা 31000 এটা হচ্ছে 31000 31000 এটা 35000 এটা হচ্ছে 35000 আমরা দামগুলো আপনাদেরকে মেনশন করে দিচ্ছি আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন যেমন বিমান গোল্ডে তাহলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিনতে পারবেন আমাদের পরে কালেকশন ওয়াও সি গ্রিন অ্যাকোয়া কালার একদম হুরান সুলতানের কালার এটা কিন্তু অনেক সুন্দর আপনারা জানেন যে এটা অনেক সুন্দর একটা কালার এটা কিন্তু রেয়ার সবসময় পাওয়া যায় না আর এটা কিন্তু হিরানা মাঝখানে এটা কিন্তু হিরানা সি গ্রিনটা হচ্ছে হলো সি গ্রিনটা কিন্তু হচ্ছে নিরাই স্টোন এবং সাইডের গুলো হচ্ছে ডায়মন্ড স্টোন আঠারো ক্যারেটের সমন্বয় এটা হচ্ছে বাইশ হাজার টাকা আর এগুলো যেগুলো দেখতেছেন আপনারা ভিডিওর মধ্যে যতগুলো আংটি সবগুলোই কিন্তু হচ্ছে আঠারো ক্যারেট আঠারো ক্যারেট এবং গোল্ডটা আঠারো ক্যারেট আর ডায়মন্ডটা কিন্তু হচ্ছে ক্যারেট এক একটার একটা আর এগুলো কিন্তু আপনাদের পিস হিসাবে আন দাম আমরা বলতেছি আপনাদেরকে এটা কিন্তু গোল্ডের ওজন হিসাবে কিছু না পিস হিসাবে একদম সবকিছুর দাম হিসাব করে পিস হিসাবে যা আসে আমরা সেটা আপনাদেরকে বলতে প্রাইসটা বলে দিই এটা হচ্ছে আশি হাজার টাকা এটা হচ্ছে আশি হাজার নেক্সট এক লক্ষ বারো টাকা এটা হচ্ছে এক লক্ষ বারো হাজার দেখেন এটা কি সুন্দর এক লক্ষ বারো হাজার অনেক সুন্দর

এটা হচ্ছে সত্তর হাজার কত সত্তর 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 সাত দশ সত্তর সাত এটা আরো আরো বেশি এটা সাতাত্তর হাজার মাসখানের কিন্তু হচ্ছে আহ পান্না স্টোন সাইডের গুলো হচ্ছে ডায়মন্ড স্টোন আঠার গোল্ডের সমন্বয় তৈরি করা দারুন একটা আংটি অনেক আছে যে আমার অনেক আংটি টাংটি আছে গোল্ডের আমি এখন মানে স্টোনের পরব ম্যাচিং করে পরব শাড়ির সাথে তারা নিতে পারেন 37 পিস এর সাথে 55000 এটা হচ্ছে 55000 জি এটা কিন্তু আবার গোল্ড আর হচ্ছে গোল্ড আর হচ্ছে ডায়মন্ড এর সমন্বয় করে তৈরি করা আমি পান্নার আরেকটা দেখাবো এটা 38000 এটা হচ্ছে 38000 এটা এত সুন্দর এটা হচ্ছে 80000 এটা হচ্ছে আশি হাজার আমাদের কাছে আপনারা সর্বনিম্ন আংটি পাচ্ছেন এগারো হাজার টাকা এবং আমাদের কাছে সর্বনিম্ন নসপিন পাচ্ছেন ডায়মন্ড এর পঁয়ত্রিশশো টাকা এবং আমাদের কাছে আপনারা ইয়ারটপ পাবেন সর্বনিম্ন পঁচিশ হাজার পঁচিশ হাজার আর পেন্ডেন্ট আমাদের কাছে সর্বনিম্ন সতেরো হাজার আচ্ছা আমি এটা দেখাচ্ছি এটার প্রাইস টা বলে দেই তেইশ হাজার টাকা আমাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর গোল্ডের লেজার চেন আছে এটা খুব সুন্দর মুকুট ডিজাইন এটা ছিচল্লিশ হাজার টাকা এত সুন্দর কি যে ভাল ভাল্লাগে দেখলে মন চাই কিনা বাসাটা মিউজিয়াম মানে এই অনেক সুন্দর আসলে অনেক সুন্দর মেয়ে মানুষ গোল্ডের যাদের শখ নাই তারা বোকা কিনা রাখলে বিপদের বন্ধু আপনি আপনার কাছে ধরেন বিষ কাটা জায়গা আছে

তো আমরা যেটা করবো আমাদের কাছে কিন্তু ছেলেদের এংগেজমেন্ট অনেক দারুন দারুন আংটি কালেকশন আছে আমরা দুই একটা একটু দেখাই দিবে এই দেখেন শুধু মেয়েদের আংটি আছে তা না ছেলেদেরও কিন্তু অনেক দারুন দারুন আছে ছেলেদেরও আংটি আছে ছেলেরা অনেক ছেলেরা আছে যারা গোল্ড ইউজ করতে চায় না তাদের জন্য সিলভার আসলে হ্যাঁ আমি বলি আমাদের ধর্মে তো গোল্ড পরার নিয়ম নাই ছেলেদের

অলরেডি কিন্তু স্ক্রিনে দেওয়া আছে তাও আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেখে দিচ্ছি এটা হচ্ছে ঢাকা পান্তা বসুন্ধরা সিটি লেভেল সেভেন ব্লক ডি শপ নম্বর দেখতে পাচ্ছেন এই নম্বরে যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন সবার ঈদ অনেক ভালো কাটুক রমজান অনেক ভালো কাটুক আলাইকুম